আমি coin checker SSK. তো আজকে আপনাদেরকে আমি একটা পুরনো কয়েন সম্বন্ধে বলবো। তো তার আগে ভিডিওটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তা একটা শেয়ারও করে দেবেন, শেয়ার করে পাঁচজনকে দেখাবার সুযোগ করে দেবে। তো আসলে আমার শরীরটা একটু খারাপ, দেখতেই পাচ্ছেন হয়তো কথাবার্তাগুলো দেখে বুঝতে পারছেন না দুদিন ধরে। তো চলেন আজকে যে আমি কয়েনটার ব্যাপারে বলবো সেটা হলো পঞ্চাশ পয়সার কয়েন। এই পঞ্চাশ পয়সার কয়েনের ব্যাপারে অনেকে আমাকে কোশ্চেন করছে যে দাদা পঞ্চাশ পয়সার এই কয়েনের দাম কত? তো আজকে আমি তোমাদেরকে লাইভ প্রুফ দেখাবো যে পঞ্চাশ পয়সার আসল দাম কত। তো পঞ্চাশ পয়সার দাম জানতে গেলে আমি পঞ্চাশ পয়সার তো একটা কয়েন নেই, পঞ্চাশ পয়সার অনেকগুলো কয়েন আছে। তো পঞ্চাশ পয়সার প্রথমে আমি ডিটেলসে একটা কয়েনের ব্যাপারে বলবো আপনাদেরকে। তো ভিডিওটি একটু শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই পুরনো কয়েন সম্বন্ধে অনেকে হয়তো জানে না, না জানার মধ্যেই। তো যারা যারা পুরনো কয়েন সম্বন্ধে যদি কিছু জানার থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি যে কয়েনটা দেখাবো একটু মনোযোগ দিয়ে দেখবেন। হ্যাঁ, আমি দেখাবো উনিশশো সত্তর থেকে উনিশশো তেষট্টি সালের যে কয়েনটা হয় সেই কয়েনটার একটা কয়েন দেখাবো। তো আপনাদেরকে ফার্স্ট চান্সে আমি একটা জিনিস বলে দিই যে উনিশশো সাতান্ন সাল আর উনিশশো উনষাট সালের যে কয়েনটা হয়, উনিশশো সাতান্ন আর উনিশশো উনষাট সালের যে কয়েনটা, পঞ্চাশ পয়সার যে কয়েনটা দেখাচ্ছি আপনাদেরকে যে কোন কয়েনটার মধ্যে। তো ভিডিওটা ভালো করে দেখবেন। এই যে পঞ্চাশ পয়সার আমার হাতে আছে, দেখেন ভালো করে। পঞ্চাশ পয়সার যে কয়েনটা আছে এটা হলো পঁচিশ সাতান্ন আর উনষাট যদি পাওয়া যায় মুম্বাই মিন্টে, তো আপনারা কুড়ি থেকে তিরিশ হাজার টাকার মধ্যে যে কেউ পঞ্চাশ হাজার মানে দাম আছে বইতে, কিন্তু পঞ্চাশ হাজার টাকাতে দেবে না কেউ। হয়তো অনেক বায়ার আছে চিটিংবাজি কথা বলবে, কিন্তু বইয়ের দামে কেউ দিতে পারবে না। একজন তো বেরিয়েছে দেখছি এখন ফেসবুকে খুব ভিডিও বানাচ্ছে যে বই দেখে বইয়ে যা দাম আছে সে দাম নাকি দেবে। তো আমার কাছে অনেক কয়েন আছে, তার কাছে ভিডিওটা যদি পৌঁছে যায় তো আমার কাছে আসুক, আমি তাকে সেই কয়েনগুলো দেবো। তো আজকের ভিডিওটা আমি বেশি বড় করবো না, কারণ অনেকে ধাপ্পাবাজ চিটিংবাজের কাছে পৌঁছে যাওয়ার জন্য এই ভিডিওটা। তো চলেন ভিডিওটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভুলবেন না। আর আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম, পরের ভিডিওর জন্য একটু অপেক্ষা করবেন।